হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের ভিডিওতে আমরা দুটো ট্যাপ টু আর্ন প্রজেক্টের এমন দুটো আপডেট জানবো যেটা জানার পরে এই দুটো প্রজেক্ট সম্পর্কে আপনাদের ধারণাই পাল্টে যাবে। প্রজেক্ট দুটোতে অলরেডি আমরা প্রায় সবাই কাজ করছি। আমি জানি আমাদের কমিউনিটিতে যারা রয়েছেন তারা প্রায় প্রত্যেকেই এই দুটো প্রজেক্টে জয়েন হয়ে আছেন, কিন্তু এই দুটো প্রজেক্ট এখনো সেইভাবে আমাদের গুরুত্বের লিস্টে পড়েনি বলে মনে হচ্ছে। অনেকে তুলনামূলক কম গুরুত্ব দিচ্ছেন। যেমন আমি যদি বলি যে হ্যামস্টারের থেকে pixelverse কিছুটা হলেও কম গুরুত্ব দেওয়া হচ্ছে, মিমিফাইকে কিছুটা হলেও কম গুরুত্ব দেওয়া হচ্ছে, সেটা অনেকে অস্বীকার করতে পারবেন না। তবে আজকের এই আপডেট হচ্ছে pixelverse নিয়ে। বিশেষভাবে pixelverse এমন একটা আপডেট আমি দিতে চলেছি যেটা জানার পরে আপনারা যারা pixelverse mining করছেন আপনারা খুবই খুবই খুশি হয়ে যাবেন, এবং যারা মাইনিং করছেন না তারা pixelverse জয়েন করার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। যদি আপনি ব্যস্ত হয়ে পড়েন কোনো সমস্যা নেই, এটা খুবই ভালো বিষয়। আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েনিং লিঙ্ক পাবেন pixelverse, সেটা থেকে আপনি খুব সহজে জয়েন হয়ে যেতে পারবেন। আর সেই সাথে রয়েছে আরো একটা ধামাকা, সেটা হচ্ছে মিমিফাইতে অলরেডি ওয়ালেট কানেক্ট অপশন চলে এসেছে, এবং সেই ওয়ালেট কানেক্টের যে রিজন তারা বলছে, রিজনটা আমরা যারা মাইনার রয়েছি আমাদের জন্য অবশ্যই একটা উত্তেজনাকর খবর, কারণ এই খবরের জন্যই সাধারণত আমরা ওয়েট করে বসে থাকি। এক্সপ্লেইন করবো আপনাদের সামনে দুটো প্রজেক্টের এই ইম্পর্টেন্ট দুটো আপডেট। তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট জানতে আপনার কোনো সমস্যা না হয়। আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশন পাঠায়, সেটা দেখে ভিডিওটা আপনার জন্য যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন যদি আপনি বাংলা ভাষাভাষী ফ্রি মাইনার হয়ে থাকেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার কোনো না কোনো সময় নিশ্চিত অবশ্যই অবশ্যই কাজে লাগবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথমে আমি pixelverse সেই আপডেটটা দেখাবো, যে আপডেটটা জানলে আমরা অবাক হয়ে যাব, বা আপনারা যারা এটা এখনো জানেন না তারা অবশ্যই অবশ্যই অবাক হয়ে যাবেন যে এই প্রজেক্টটাকে কেন আমরা এতদিন কম গুরুত্বে রেখেছি। আজকে থেকে যখন আপনি এই ভিডিওটা দেখছেন তখন থেকে pixelverse একেবারে নিয়মিত কাজ করুন। প্রত্যেকটা কাজ যেমন কম্বো রয়েছে, যেমন বিভিন্ন টাস্ক আসে এখানে, নিয়মিত আপনার মাইনিং ব্যালেন্সটাকে ক্লেম করা, এই সব কাজগুলো একেবারে নিয়মিত করতে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি যুক্ত হয়ে থাকেন নিয়মিত আপনি কম্বোগুলো পেয়ে যাবেন। আমরা সময় মতো চেষ্টা করি সবার আগে কম্বোগুলো আমাদের ইউজারদের কাছে পৌঁছে দিতে। আর কথা না বাড়াই pixelverse সেই অংশটুকু একটু আপনাদের সামনে নিয়ে আসতে চাই যেটা আপনাদের চমৎকৃত করবে। সেটার জন্য একটু চলে যেতে হবে টুইটারে, তবে pixelverse অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে নয়, অন্য একটা এক্স অ্যাকাউন্টে। আমি এখানে একটা এক্স অ্যাকাউন্ট ওপেন করেছি যেটার নাম হচ্ছে করি।
এটা একজন ব্যক্তির এক্স অ্যাকাউন্ট, তার নাম হচ্ছে করি। তিনি কে এবং কেন আমি এটা ওপেন করেছি pixelverse আপডেট দেখানোর জন্য, সেটা যদি তার অ্যাবাউট সেকশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে লেখা আছে pixelverse কো ফাউন্ডার, অর্থাৎ তিনি pixelverse কো ফাউন্ডার, সহ প্রতিষ্ঠাতা, এবং তিনি এক্স Binance listing ম্যানেজার। দেখুন এখানে লেখাই আছে তিনি এক্স Binance listing ম্যানেজার। আমি এটাকে ভেরিফাই করেছি, আসলেই তিনি বাইন্যান্সের সাবেক লিস্টিং ম্যানেজার এবং এক্স ট্রাস্ট ওয়ালেট এমপ্লয়ি। এটাকে আমি ভেরিফাই করিনি, তবে বাইন্যান্সেরটা যেহেতু সত্যি সেহেতু ট্রাস্ট ওয়ালেটের এমপ্লয়ি হওয়াও খুব কঠিন কিছু নয়, এটা হতেই পারে। এখন এটা আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে যার বাইন্যান্সের ভেতরকার খবর জানা আছে, বাইন্যান্সের লিস্টিং এর প্রসেসগুলো জানা আছে, কিভাবে বাইন্যান্স কোনো একটা টোকেনকে লিস্ট করে, কিভাবে বাইন্যান্স কোনো একটা প্রজেক্টকে তাদের লঞ্চ প্যাডে জায়গা দেয়, এই খবরগুলো যার একেবারে ভেতর থেকে জানা আছে সেই কিন্তু pixelverse কো ফাউন্ডার। এই জন্যে pixelverse Binance listing বা বাইন্যান্স লঞ্চ প্যাডে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। আমি এই অংশটুকু আপনাদেরকে বললাম, তার কারণ হচ্ছে আপনারা এই গুরুত্বটা বুঝে যেন pixelverse অনেক বেশি গুরুত্ব দেন। আমার মনে হচ্ছে আপাতত যে মাইনিং প্রজেক্টগুলো, বিশেষ করে ট্যাপ টু আর্ন প্রজেক্টগুলো মার্কেটে রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব pixelverse দেওয়া উচিত। আপনি যদি pixelverse এখনো জয়েন না করে থাকেন, আপনি এখনই জয়েন হয়ে নিন। জয়েনিং লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। pixelverse এই আপডেটটুকুই ছিল। এরপরে আমরা চলে যাব memefi বটের মধ্যে, সেখানে ওয়ালেট কানেক্ট অপশন চলে এসেছে। ওয়ালেট কানেক্ট কিভাবে করা যায় সেটা একটু দেখে আসব, এবং সেই সাথে সাথে সেখানে গিয়েই দেখব যে এই ওয়ালেট কানেক্ট করার কারণটা তারা কি বলেছে। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার memefi ড্যাশবোর্ডে। সেখানে নিচের দিকে দেখতে পাবেন একটা ওয়ালেট অপশন আছে, আপনি এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন memefi এক্স লিনিয়া বলেছে memefi token listing is coming. এখানে তারা বলে দিয়েছে memefi টোকেন লিস্টিং আসছে। আশা করছি আমরাও খুব তাড়াতাড়ি আমরা memefi লিস্ট হতে দেখতে পাবো। নিচে ছোট্ট করে লিখে দিয়েছে we have added a new wallet feature so you could claim your coins, set up and wallet to get your memefi airdrop soon. বলেছে আমরা airdrop ফিচারটা নিয়ে এসেছি যেন আপনারা আপনাদের যে airdrop টোকেনটা আছে সেটাকে ক্লেম করতে পারেন। এটাই হচ্ছে ওয়ালেট নিয়ে আসার কারণ। আর আমরা সাধারণত ওয়ালেট কানেক্ট বলতে যেটা বুঝি সেটা এটাই যে আমরা ওয়ালেট কানেক্ট করব এবং আমরা আমাদের যে মাইন করা টোকেনগুলো থাকবে সেগুলোকে উইথড্র নিব। তারা এটাকে স্পষ্ট করে দিয়েছে যে এই যে ওয়ালেট কানেক্ট অপশনটাতে আপনারা কাজ করছেন, এটা আপনাদের যে মাইনিং করা টোকেন এই এয়ারড্রপটাকে উইথড্র নেওয়ার জন্য, এবং খুব তাড়াতাড়ি লিস্টিং হবে যাতে আপনারা উইথড্র নিয়ে আপনাদের টোকেনটাকে সেল করতে পারেন।
এখানে এখন আমরা ওয়ালেট ক্রিয়েট করব। কারণ হচ্ছে আমি সাধারণত বলি আপনাদেরকে যে আপনারা কোনো সাইটে আপনার সিকিউর ওয়ালেটগুলোকে ইম্পোর্ট করবেন না। এরপরে যদি আপনি করতে চান, আপনি লগ ইন বাটনে ক্লিক করে আপনার যে সিক্রেট ফ্রেজ রয়েছে এটাকে দিয়ে লগ ইন করতে পারেন। যেহেতু সিক্রেট ফ্রেজ দিতে হয়, এই জন্য আমি বিভিন্ন সাইটে সিক্রেট ফ্রেজ দেওয়াটাকে নিরাপদ মনে করি না। এই জন্য আমি কখনোই ওয়ালেট ইম্পোর্ট করার পক্ষে নয়। তবে আপনি যদি নিরাপদ মনে করেন, আপনি চান, আপনি করতে পারেন। লগ ইনে ক্লিক করবেন, আপনার সিক্রেট ফ্রেজগুলো দিবেন অন্য কোনো ওয়ালেটের, এখানে লগ ইন করে ফেলবেন, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে ক্রিয়েট করব, তার জন্য আমরা এই ক্রিয়েট ওয়ালেট বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে বারোটা ফ্রেজ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে বারোটা ফ্রেজ দেওয়া হয়েছে। এই বারোটা ফ্রেজকে আমাদেরকে সেভ করতে হবে। এখানে কোনো কপি বাটন নেই। এই বারোটা ফ্রেজকে আপনাকে লিখে নিতে হবে এবং নিরাপদ জায়গায় সেভ করতে হবে। মনে রাখবেন, এই ওয়ালেটটাতেই কিন্তু আপনার যে memefi এয়ারড্রপটা আপনি পাবেন এই মাইনিং করার ফলে, সেটা কিন্তু আপনার এই ওয়ালেটেই যাবে। যদি আপনি এই পাসফ্রেজগুলো কোনোভাবে হারিয়ে ফেলেন, এটা কোনোভাবেই আর রিকভার করা সম্ভব নয়। কেউ আপনাকে রিকভার করে দিতে পারবে না, এমনকি memefi টিমও নয়। এই জন্যে এই পাসফ্রেজটা একেবারে নিরাপদ জায়গায় সেভ করবেন, যেখান থেকে আপনি যে কোনো সময় অ্যাক্সেস করতে পারেন। তবে অন্য কেউ যেন এটা আপনার অজান্তে বা আপনার অনুমতি ছাড়া নিতে না পারে, ব্যবহার করতে না পারে। আমি আবারও বলছি, এটা হারিয়ে গেলে কিন্তু সব শেষ। এটাকে নিরাপদ জায়গায় সেভ করে রাখার পরে অথবা লিখে রাখার পরে নিচের দিকে দেখতে পাবেন সেভ কন্টিনিউ বাটন আছে। এই সেভ কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে আপনার ওয়ালেটে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন দুটো টোকেন আছে, একটা হচ্ছে ইথারিয়াম আর একটা memefi। আপনার ব্যালেন্সে রয়েছে জিরো, অর্থাৎ আপনার টোকেনটা এখন প্রস্তুত ব্যবহার করার জন্য। আপনার যখন airdrop পাওয়ার সময় হবে তখন আপনার এই ওয়ালেটেই আপনার এয়ারড্রপটা যাবে। এবং যতদূর বোঝা যাচ্ছে এখান থেকে যখন আপনি আপনার টোকেনটাকে উইথড্র নেবেন তখন এখানে ইথারিয়াম ফিস হয়তো লাগতে পারে, অথবা অন্য কোনো টোকেনে আপনাকে এখানে খুব সামান্য কিছু ফিস দিতেও হতে পারে। সেটার আপডেট আমরা সময় মতো জানিয়ে দেব যখন এটা স্পষ্ট জানা যাবে বা টিমের পক্ষ থেকে জানা যাবে। আপাতত আপনি ওয়ালেট ক্রিয়েট করে রাখুন। আপনার যদি এই ওয়ালেট লগ ইন থাকা অবস্থায় আপনার পাসফ্রেজটা হারিয়ে যায় বা আপনি ভুলে যান কোথায় রেখেছেন, তাহলে এই সেটিং বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনার যে পাসফ্রেজগুলো রয়েছে সেগুলো শো করছে। আপনি এখান থেকে এই কপি টু ক্লিপবোর্ড বাটনে ক্লিক করে এটাকে কপি করে নিতে পারবেন, সেভ করতে পারবেন। তবে এই ওয়ালেটটা যদি আপনার আনলক হয়ে যায়, আপনার টেলিগ্রাম আইডিটা যদি এই মুহূর্তে লগ আউট হয়ে যায় অথবা হারিয়ে যায়, এবং আপনার এই memefi অ্যাকাউন্টটা কোনোভাবে যদি হারিয়ে যায় বা আপনি এটাতে অ্যাক্সেস করতে না পারেন, তাহলে কিন্তু এই ওয়ালেটটাও আপনি অ্যাক্সেস করতে পারবেন না, এখান থেকে আপনি উইথড্র নিতে পারবেন না। এখানে যদি আপনি ইম্পোর্ট করে থাকেন কোনো ওয়ালেট, সেটা আপনার জন্য এই ক্ষেত্রে কিছুটা বেশি সুবিধা বয়ে আনবে। যদি আপনি মেটামাস্ক এখানে কানেক্ট করে থাকেন, আপনার এই ওয়ালেটটা হারিয়ে গেলেও, এই অ্যাপসটা হারিয়ে গেলেও, অর্থাৎ টেলিগ্রাম অ্যাপসটা যদি নাও থাকে, অথবা আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা যদি নাও থাকে, অথবা আপনার memefi অ্যাকাউন্টটা যদি নাও থাকে, যদি আপনি উইথড্র পেয়ে যান সেটা কিন্তু আপনার মেটামাস্কের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনি ইউজ করতে পারছেন। তবে আমি নিরাপদ মনে করিনি, এই জন্যে আমি মেমিফাইতেই ওয়ালেট ক্রিয়েট করেছি। যখন আমার এই ওয়ালেটে আমার ব্যালেন্সটা আসবে এটাকে আমি ট্রান্সফার করে অন্য কোনো ওয়ালেটে নিয়ে যাব সাথে সাথে। এই ওয়ালেটে আমি বেশিক্ষণ কোনো ব্যালেন্স রাখবো না। আশা করছি মেমিফাইতে ওয়ালেট কানেক্ট করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এরপরও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে যুক্ত হয়ে সেখানেও লিখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।